আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুরগিকে সঠিক সময়ে কৃমির ডোজ না করালে মুরগির বৃদ্ধিতে বাধা হয়, মুরগি টুকরা টুকরি করে, দেখতেও সুন্দর দেখায়। আবার সঠিকভাবে ডোজ না করতে পারলেও সমস্যা, এমনকি মুরগি মারাও যেতে পারে। তাই মুরগিকে কৃমির ডোজ করাতেই হবে এবং তা অবশ্যই সঠিক সময়ে সঠিকভাবে করতে হবে। আমার আজকের এই ভিডিওটিতে কৃমির ডোজ করানোর সঠিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। যারা এই বিষয়ে শিখতে আগ্রহী তারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কৃমির ডোজ অবশ্যই সকাল টাইমে করতে হবে। আমি আমার কামারে আজকে সকালবেলা কৃমির ডোজ করিয়েছি এবং এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি ভোরে কামার থেকে পানির পাত্র সরিয়ে ফেলি এবং আবহাওয়া অনেকটা ঠান্ডাই ছিল, বৃষ্টি হচ্ছিল। আমার কামারে 400 দেশি মুরগি রয়েছে, এদের বয়স আজকে 44 দিন। কৃমির ডোজ সাধারণত 40 থেকে 45 দিনের মধ্যে করানোই সবচেয়ে উত্তম। তাই আজকে মোটামুটি ভালোই ঠান্ডা আছে এবং মুরগির বাচ্চার বয়সও হয়ে গেছে, তাই আজকে ডোজটা করিয়ে দিলাম। আপনারাও কৃমির ডোজ করানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আবহাওয়া ঠান্ডা আছে কিনা এবং মুরগির সঠিক বয়স হয়েছে কিনা। এবং মেডিসিন হিসেবে আমি এল ল্যাব বেট মেডিসিনটি ব্যবহার করেছি। এটি উপজেলা পশু হসপিটাল থেকে সংগ্রহ করেছি। আপনারা আপনাদের উপজেলা ভেটেরিনারি হসপিটাল থেকে সংগ্রহ করতে পারেন এবং এই মেডিসিনটি বিনামূল্য দিয়ে থাকে। এল ল্যাববেট মেডিসিনটি সংগ্রহ করার সময় এর মেয়াদ উত্তীর্ণের ডেট অবশ্যই দেখে নেবেন। এই পাউডারটি 20 গ্রামের একটি পাউডার এবং এর ব্যবহারের মাত্রা হলো প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার ব্যবহার করতে হবে এবং তা হবে 20টি বাচ্চার জন্য। সেই জন্য আমি এখানে 8টি পানির পাত্র নিলাম এবং 20 লিটার পানিতে পুরো প্যাকেটটি মিশিয়ে ভালোভাবে উলট পালট করে নিলাম, যাতে করে মেডিসিন এবং পানিটা ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। তারপর 8টি পাত্রের মধ্যেও সমানভাবে পানিটা দিয়ে দিলাম এবং তা 3 ঘন্টা পর্যন্ত রাখবো। তারপর এই পানি পরিবর্তন করে দিব। তারপর আমি সাদা পানি ব্যবহার করি। সো এই ছিল আজকের আলোচনা। আপনারা আপনাদের মুরগিকে কৃমির ডোজ করিয়েছেন কিনা তাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরিশেষে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।